Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলু কাবলি রেসিপি। এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি তেঁতুল। তেঁতুলগুলো আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর অবশ্যই এখান থেকে তেঁতুলের বীজগুলো বের করে নেবে। এরপর এখানে নিয়েছি শসা কুচি, গাজর কুচি ও টমেটো কুচি। তারপর নিয়েছি ছোলা ও মটর সিদ্ধ করে নিয়েছি আমি এখানে, তোমরা চাইলে কাঁচাও দিতে পারো। এরপর নিয়েছি পেঁয়াজ ও লঙ্কা কুচি। তারপর এখানে আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি একটি ছুরির মাধ্যমে আলুগুলো পিস করে নেব। সমস্ত আলু আমার কাটা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব টমেটো কুচি, তারপর দেব গাজর কুচি, এরপর দিয়েছি শসা কুচোনো, তারপর দিয়ে দিয়েছি মটর ও ছোলা সিদ্ধ, তারপর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি লঙ্কা কুচি। এরপর আমি এখানে দিয়েছি তেঁতুল জল। এখানে আমি দুই চামচ তেঁতুল জল ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দেব বিট নুন। এরপর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়েছি সর্ষের তেল। এখানে আমি দুই চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। তারপর এখানে দিয়েছি আমি অল্প নর্মাল লবণ। তারপর এখানে নিয়েছি আমি ভুজিয়া। এরপর ভুজিয়াগুলো দিয়ে দিয়েছি। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। বিকেলবেলা এইরকম আলু কাবলি খেতে খুবই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে এইরকমভাবে তৈরি করো। আর কেমন হয়েছে খেতে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।